প্রিয় বন্ধুরা, বাইরে বেডবেটিং খেলা হচ্ছে, মানে আমার দুই ছেলে এবং আরও দুইটা ছেলে খেলতেছে। এখন এই বাড়ির মধ্যে মানে ঘুমামু কিভাবে আর কি পরিবেশ একটু দেখেন একটু আপনারা। মানে হেরার কাছে যাচ্ছি, আমি ঘর থেকে যাচ্ছি হেরার কাছে, বাইরে ধুমধারাক্কা খুব বাইরে বাইরে হইতেছে। মানে এত বেডবেটিং খেলার জন্য এত আবেগ অনুভূতি। আমিও এক সময় খেলছি, এখনও খেলি, এখনও খেলি, কিন্তু এরকম আবেগ নিয়ে খেলি না। যে একটা খেলা হচ্ছে ফাটাফাটি। আমি যাচ্ছি হেরার কাছে। ভাতিজা।
জি কাকা।
তোমরা কত হয়েছে?
জি, আমরা 13।
13। হেরার কত?
হেরা 9।
তাইলে গেম কেডা হাইব?
জি, হেরা।
হেরা হাইব?
জি।
হ্যাঁ? জেরার পক্ষে একটু পয়েন্ট কম, আমি হেরার দিকে লামি দেখি। কই ব্যাট দাও একটা, ব্যাট দাও। ব্যাট দাও একটা দেখি। আরে পাইছে রে, আমার উপরে বাড়ি মেরে দিয়েছে। হেরা রইছে 9, আর হিপাশ হইছে 11 তোমরা না? 13। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি মানে যারার কম পয়েন্ট হেরার পাশে লামতেছি দেখি। দো। Ready, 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 সাফ করো, সাফ করো। Out, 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 out. আমার চাপ না? পয়েন্ট নাই কেউ না? ঠিক আছে। এই তো 1। হ্যাঁ, আমি দিলাম বলে বাড়িটা, আমার বাড়িটা না, হে উপরে দিতেছে না। ও, সাবাস। হ্যাঁ রে, উপরে গেছে, এমনি, এমনি বাইরে গেছে। বাস, সুন্দর। 2। তোরও 2। Out, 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 out. হ্যাঁ, 3। 3। হ্যাঁ, 4, 4। 4 হয়েছে পয়েন্ট। তুই বেটা একটু ঢুকে যাইতিস না। হ্যাঁ। আমার না? রেডি। দে। হ্যাঁ। গেছে, গেছে, গেছে। দেখছো? ওই। গেছে। রেডি। 3 মাত্র। আরে গেছে তো, গেছে তো উদিত।
রেডি? হ্যাঁ, right, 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 right. 13 সমান সমান না? হ্যাঁ? আর এডি কি দেখো? গেমটা হারাই নিলাম। দর্শক, দর্শক, গেমটা হারাই লিছি। দিয়ে দিছে একটা। হুদুদি ফা মেহনত করছি। সবাই সাপোর্ট করবেন। আর সাপোর্ট করে কিতা করবেন? এই ভিডিও সাপোর্ট করলে লাভ হইতো না, আমি হেরে গেছি।